আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অলরেডি জেনে গেছেন যে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একটা চাকরি মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এর মধ্যে একটা পদ আছে অফিস সহায়ক পদ, যার পদের পরীক্ষা আগামী ১৯ ডিসেম্বর ২০২৫ সকাল ১০টায় হবে। পরীক্ষা হবে ঢাকাতে। অলরেডি আজকে বিকাল থেকে আপনারা সন্ধ্যার পর থেকেই মানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন। এখন এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, কিভাবে আমার কাছ থেকে সাজেশনটা নেবেন, বিস্তারিত বিষয়, পরীক্ষার হলে কী কী কাগজপত্র লাগবে, সকল বিষয় আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন এটা পরীক্ষার বিষয়টা, অনেকে বলছেন যে ভাই পরীক্ষা কি আসলে লিখিত হবে না এমসিকিউ হবে? অনেকে এই ধরনের প্রশ্ন আমাকে করেছেন যে পরীক্ষা কি আসলে লিখিত হবে না এমসিকিউ হবে, এটা বলছেন। পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা হবে। এটা ২০তম গ্রেডের চাকরি, সরকারি চাকরির যে কয়েকটা শ্রেণী রয়েছে এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি হলো এটা। এখন এখানে লিখিত পরীক্ষা যেহেতু আগামী ১৯/১২/২০২৫ তারিখ হতে যাচ্ছে, লিখিত পরীক্ষার সাজেশন যদি আপনার প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, সেই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশনটা নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। লিখিত পরীক্ষার প্রিপারেশনটা নেবেন, কারণ লিখিত পরীক্ষার প্রিপারেশন নিতে বলছি কারণ লিখিত পরীক্ষা হবে। এখানে বিভিন্ন ধরনের প্রশ্নবলী থাকবে। আমার এই সাজেশনের মধ্যে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে ভাই কী কী থাকবে। এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়, বিভিন্ন প্রশ্নবলী, সকল বিষয় কিন্তু এখানে থাকবে। জুলাই আপডেট, কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সাম্প্রতিক যে বিষয়বলী, সকল বিষয় কিন্তু আমার এই সাজেশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই সাজেশনের মধ্যে আপনারা পাবেন ব্যাস বাক্য, এক কথা প্রকাশ, ধ্বনি, সন্ধি বিচ্ছেদ, তারপর অর্থসহ বাক্য রচনা, তারপর বিগত সালের বিভিন্ন দপ্তরের প্রশ্ন সমাধান, বীজগণিত, পাটিগণিত, কারক, বিভক্তি, তারপর ইত্যাদি ইত্যাদি, বিপরীত শব্দ, শুদ্ধ বানান, সকল বিষয় কিন্তু সাজেশনের মধ্যে পেয়ে যাবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা আমার স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর পরীক্ষার হলে অ্যাডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। যেহেতু ঢাকাতে পরীক্ষা, আবারও বলতেছি, যেহেতু ঢাকাতে পরীক্ষা, সেই ক্ষেত্রে আপনার ভালো প্রিপারেশন প্রস্তুতি না থাকলে শুধু শুধু যেয়ে লাভ নাই, আপ ডাউন একটা খরচ আছে, তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো ক্যান্ডিডেট পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।